হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক 2026-এর ইতিহাসের জন্য সপ্ত নম্বর চ্যাপ্টার মানে 7 নম্বর চ্যাপ্টার 20 শতকের ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। তো চলো এমসিকিউগুলি দেখে নিই। 1 নম্বর, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন আসামে। এরপর হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। এরপর হচ্ছে বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন। উত্তর হচ্ছে 1932 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এরপর হচ্ছে নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। এজাবা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন নারায়ণ গুরু। এরপর হচ্ছে নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল অসহযোগ আন্দোলনের সময়। এরপর হচ্ছে মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। এরপর হচ্ছে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। এরপর হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। এরপর হচ্ছে ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাবারে। এরপর হচ্ছে নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। এরপর হচ্ছে সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। এরপর হচ্ছে দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। এরপর হচ্ছে মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে, তমলুকে। এরপর হচ্ছে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগরাই। এরপরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনকালে দুঃসাহসিক কাজের জন্য বাংলার নারীদের যে উপাধি দেওয়া হতো বঙ্গলক্ষ্মী। এরপর হচ্ছে বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী ছিলেন সরোজিনী নাইডু। এরপর হচ্ছে বাংলার নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন সরোজিনী নাইডু। এরপর হচ্ছে ভারতের প্রথম মহিলা লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য ছিলেন মুথুলক্ষ্মী রেড্ডি। এরপর হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। এরপর হচ্ছে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। এরপর হচ্ছে বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন 1930 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে মতুয়া সংঘ প্রতিষ্ঠা করেন যোগেন ঠাকুর। এরপর হচ্ছে ভারতের প্রথম ছাত্রী সংগঠন ছিল দীপালি সংঘ।
এরপরের প্রশ্ন হচ্ছে গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। এরপরের প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে মহিলারা ঘরে ঘরে পালন করে অরন্ধন। এরপর হচ্ছে বাংলায় অরন্ধন দিবস পালনের আহ্বান জানান রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এরপর হচ্ছে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এরপর হচ্ছে ভারতী পত্রিকার সম্পাদিকা ছিলেন সরলা দেবী চৌধুরানী। এরপর হচ্ছে কলকাতায় নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয় 1930 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান নেতা ছিলেন সতীশচন্দ্র সামন্ত। এরপর হচ্ছে বাংলা তথা ভারতের বিপ্লবী দলের কাজে প্রথম শাস্তিপ্রাপ্ত নারী হলেন ননীবালা দেবী। এরপর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের একজন নেত্রী হলেন এদের সকলেই, মানে হচ্ছে লীলাবতী মিত্র, পুণ্যলতা গুপ্ত, হেমাঙ্গিনী দাস, এগুলো সবই হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের একজন নেত্রী। এরপর হচ্ছে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী। এরপরের প্রশ্ন হচ্ছে লবণ আইনে অমান্য গান্ধীজির সহযোগী ছিলেন, লবণ আইন অমান্যে গান্ধীজির সহযোগী ছিলেন সরোজিনী নাইডু। এরপর হচ্ছে ভারতে বিপ্লববাদের জননী বলা হয় ভিখাজি রুস্তম কামাকে, সরি ভিখারি বলে ফেলছি, কি হবে, ভিকাজি রুস্তম কামাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে ভালোভাবে। এরপর হচ্ছে দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকায়। এরপরের প্রশ্ন হচ্ছে দীপালি সংঘের মুখপাত্র ছিল জয়শ্রী। এরপর হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দিয়েছিলেন সূর্য সেন। এরপরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। এরপর হচ্ছে আজাদ হিন্দ বাহিনীর মহিলা ব্রিগেডের নেতৃত্বে ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। এরপর হচ্ছে গোলামগিরির রচয়িতা ছিলেন জ্যোতিরাও ফুলে। এরপর হচ্ছে বাংলায় নমশূদ্র আন্দোলন চালু করেছিলেন হরিচাঁদ ঠাকুর। এরপর হচ্ছে জয়শ্রী পত্রিকার প্রকাশনা করেন লীলা নাগরাই। এরপর হচ্ছে কেরালার দলিত আন্দোলনের নেতৃত্বে ছিলেন শ্রী নারায়ণ গুরু। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। তাই তোমরা এমসিকিউগুলি পরীক্ষার আগে অবশ্যই ভালোভাবে দেখে যাবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখো, কারণ এরকম ধরনের সাজেশান তোমরা পেতেই থাকবে, যেগুলি তোমাদের পরীক্ষায় 100% হেল্প করবে। বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোলের সাজেশান তোমরা পাবে মাধ্যমিক 2026-এর জন্য এই চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করে চ্যানেলটি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে ভিডিও আপলোড হলেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর হ্যাঁ, তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে লেখো মাধ্যমিক 2026 অধ্যায় 7 ফাইনাল MCQ suggestion, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দেবো।